কিছু কিছু মুহূর্ত অল্প স্থায়ী হলেও স্মৃতিগুলো দীর্ঘস্থায়ী হয়। যে থাকার সে এমনিতেই থাকবে। বিপরীত দিক থেকে রাখতে না চাইলেও কেউ রাখতে পারে না। দুর্বলতার সুযোগ নিয়ে পেছনে আঘাত সবসময় কাছের মানুষরাই বেশি পায়। সম্পর্কে মনের টান না থাকলে যেখানে ভালোবাসা তো দূরের কথা, আঘাত মানুষকে যতটুকু না কষ্ট দেয় তার থেকে অনেক বেশি বদলে দেয়। চোখে জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনো চোখে জল আসতে দিবে না। অর্থহীন পুরুষ এবং সৌন্দর্যহীন নারী শুধু কবিতা আর গল্পতেই গুরুত্ব পায়। বিচ্ছেদের পর নতুন সম্পর্কে যাওয়াকে চরিত্রহীনতা বলে না, একসঙ্গে অনেকগুলো সম্পর্ক রাখাটাকেই চরিত্রহীন বলে। আপনি যত নরম মনের মানুষ হবেন ততই আপনি অন্যদের থেকে ক্ষত বিক্ষত হতে থাকবেন। পৃথিবীতে সবচেয়ে বড় নেশা হচ্ছে মানুষের প্রতি মানুষের মায়া। লোকে বলে ভালোবাসাটা যদি সত্যি হয় সে আবার ফিরে আসবে, কিন্তু আমি বলি যদি ভালোবাসাটা সত্যিই হতো তাহলে সে ছেড়েই যেত না। মাঝে মাঝে কঠিন পরিস্থিতির সম্মুখীন হওয়া ভালো। বিশ্বাসঘাতক স্বার্থপর মানুষগুলো চেনা যায়। হাতের আঘাত শরীরে লাগে, তবে কথার আঘাত মনে লাগে। নিজের ভালোবাসার মানুষকে অন্য কারো পাশে দেখার কষ্ট পৃথিবীর সব কষ্টকে হার মানায়। মানুষ দুঃখ ভুলে যেতে পারে, কষ্ট ভুলে যেতে পারে, কিন্তু আপনজনের থেকে পাওয়া বিশ্বাসঘাতকতা কখনো ভুলতে পারে না। যে যত বেশি আশা করবে সে তত বেশি কষ্ট পাবে। এটাই প্রকৃতির নিয়ম। কষ্ট মানুষের সারা জীবন থাকে না, কিন্তু কষ্টের সময় মানুষের ব্যবহারগুলো জীবনেও ভুলতে পারে না। অনেক ঝগড়া, রাগ, অভিমানের পরেও যে আগে কথা বলতে আসে সে নির্লজ্জ নয়, বরং তার কাছে ভালোবাসাটা অনেক দামি। দূর থেকেও ভালোবাসা যায় যদি সে ভালোবাসতে জানে। রাত হলেই বোঝা যায় এই পৃথিবীতে আমি মানুষটা কত একা।